প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাত ইসলাম জামাত ইসলামের বর্তমান নেতাকর্মীদেরকে আমার কিছু প্রশ্ন। জামাত ইসলাম আসলে পাঁচই আগস্টের পরে তারা কি বাংলাদেশে রাজনীতি করতেছেন নাকি পাকিস্তানের রাজনীতি করতেছে? প্রশ্নটা এই জন্য করলাম, বর্তমান জামাত ইসলামের তাদের দলীয় প্রতীক নাই, সেই সাথে পরবর্তী যিনি আমির হওয়ার সম্ভাবনায় এটিএম আজহারুল ইসলাম, সে এখন পর্যন্ত মুক্তি পায় নাই। কিন্তু আমরা দেখলাম এখন পর্যন্ত জামাত ইসলাম ওই আদালতের উপর নির্ভর করেই তারা তাকায় আছে কবে আদালতের রায় দিবে, সেই রায়ের অপেক্ষায় তারা বসে রয়েছে। যে যেভাবে আমরা দেখতে পারতেছি কোনো একজন নেতাকে ধরে নিলে পরে থানা ঘেরাও করে তারা আসামিকে ছাড়িয়ে নিয়ে আসতেছে। আমরা এও দেখতেছি যে যমুনার ভবন ঘেরাও করে তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল সেটা হাসিল করে নিয়ে আসতেছে। মেয়র পদের জন্য তারা আদালতে যায়, আদালত ঘেরাও করে তাদের রায় বাস্তবায়ন করে নিয়ে আসতেছে। সেই জায়গায় আপনার জামাত ইসলাম তারা শুধুমাত্র এই সরকারকে সহযোগিতা করার জন্য তারা কোনো আন্দোলনে যাইতেছে না, কোনো কর্মসূচি ঘোষণা করতেছে না। যদিও একবার তারা একটা কর্মসূচির ডাক দিছিল যেখানে আপনার এটিএম আজহারুল ইসলামকে ছাড়িয়ে আনার জন্য তারা কর্মসূচি ডাক দিছিল, পরবর্তীতে আপনার প্রধান উপদেষ্টার সাথে বৈশা বৈঠক কইরা উনি সেই আন্দোলন প্রত্যাহার করছে, কর্মসূচি প্রত্যাহার করছে, কইরা তারা ওই আদালতের রায়ের উপরেই তারা নির্ভরশীল, এভাবেই হাঁটতেছে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাইতেছি অন্য সব দল তারা তাদের মানে স্বার্থ হাসিল করার জন্য তাদের যে কোনো প্রয়োজনে তারা আন্দোলন কইরা তারা রাস্তাঘাট ব্লক কইরা তাদের কিন্তু সকল প্রয়োজন মিটিয়ে নিতেছে। তো এই জায়গায় আপনার জামাত ইসলামরা আমরা দেখতেছি ভিন্ন। তো এই জন্য প্রশ্নটা করলাম যে জামাত ইসলাম কি পাঁচই আগস্টের পরে আপনার বাংলাদেশে রাজনীতি করতেছে নাকি পাকিস্তানের রাজনীতি করতেছে? প্রশ্নগুলা খুব আসলে কষ্টই করলাম, এই জন্য করলাম যে বর্তমান আসলে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেভাবে এই সরকারকে অসহযোগিতা করতেছে এবং তাদেরকে যেভাবে মানে এই সরকারকে বিপদে ফেলানোর এমন এমন কোনো কাজ নাই যেটা তারা করে নাই। কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম জামাত ইসলাম এক ভিন্ন চিত্র, যেখানে শুধুমাত্র সরকারের যেন কোনোভাবেই মানে প্রশ্নবিদ্ধ না হয়, সরকার যেন কোনো কাজে কর্মে যেন কোনো বিঘ্ন না ঘটে, সেই জন্য তারা তাদের দলীয় প্রধান মানে বাবাই যায় যে দলীয় প্রধান যিনি কিনা এটিএম আজহারুল ইসলাম, তাকে ছাড়ানোর জন্য তারা একটা কর্মসূচি পর্যন্ত দেয় নাই। ঠিক আছে, আজকে তাদের প্রতীক ফিরে পাওয়ার জন্য তারা এই পর্যন্ত একটা আন্দোলন পর্যন্ত করে নাই যে কেন আমাদের প্রতীক ফিরিয়ে দেওয়া হচ্ছে না, কেন আমাদের নেতাকে ছাড়া হচ্ছে না। আপনি জাস্ট একবার নিজের বিবেককে প্রশ্ন করেন তো, মানে কতটুক সাপোর্ট দিতেছে তারা, কতটুক চেষ্টা করতেছে যে এই দেশটাকে স্ট্যাবলিশ করার জন্য, স্টেবল করার জন্য, ঠিক আছে, বর্তমান দেশের যা জনগণের যে আকাঙ্ক্ষা সেই চাওয়াগুলা পূর্ণ করার জন্য মানে কতটুক সহযোগিতা তারা করতেছে, কতটুক মানে চেষ্টা তারা করে যেতেছে, ঠিক আছে, এটা তার দৃষ্টান্ত। তো আমি মনে করি যে তাদেরকে নিয়ে অবশ্যই এদেশের জনগণের ভাবা উচিত এবং এদেশের জনগণ অবশ্যই ভাববে, ঠিক আছে, যে আসলে এদের মানে এদেরকে দিয়ে আসলে আমাদের পরবর্তী চিন্তা ভাবনা কি হওয়া উচিত এদেরকে নিয়ে, এই ভাবনাটা কিন্তু এদেশের জনগণের করা উচিত। কারণ যেই জায়গায় তাদের দলীয় কোনো প্রতীক না, যেই জায়গায় তাদের মানে দলের প্রধান নেতা যে কিনা তাকে এখন পর্যন্ত ছাড়াইতে পারে না, তারপরেও তারা আইনের প্রতি তারা শ্রদ্ধা রাইখা, তারপরেও তারা ওই আপনার ইন্টারিম গভর্নমেন্টের প্রতি তারা শ্রদ্ধা রাইখা যে তারা আইনের উপর নির্ভরশীল এবং ইন্টারিম গভর্নমেন্ট তারা ন্যায় বিচার করবে, শুধুমাত্র সেই আশায় তারা কিন্তু কোনো আন্দোলনে যায় নাই, তারা কিন্তু কোনো উস্কানি দেয় নাই বা কোনো একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে নাই। এটাই হচ্ছে আপনার পার্থক্য অন্য অন্য দলের সাথে জামাত ইসলামের পার্থক্য এটাই। তো যাই হোক, এতটুকুই বলা। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।